হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন করে একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি এই আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। আমার সামনে আছে এমভি শুভরাজ নৌযান। নৌযানের ভিতরে প্রবেশ করতেছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আর নৌযানের যা আছে সব আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো দর্শক ভাইয়েরা, এখানে প্রত্যেকটা কেবিনের চাবি দেওয়া হয়। যারা কেবিনের যাত্রী আছেন এখান থেকে চাবি বুইজা নেবেন, অপরিচিত লোকের কোনো কিছু গ্রহণ করবেন না, নিজ দায়িত্বে মাল রাখিবেন। তো দর্শক ভাইরা, এই সে সামনের দৃশ্য। স্বাগতম। কেবিন বুকিং নাম্বার এমনকি নৌযানের নাম্বার আছে, এখানে আপনারা পড়ে নেবেন। জীবন রক্ষাকারী সরঞ্জামের নামগুলো এখান থেকে পড়ে নেবেন। দর্শক, এখন আমি ভিতরে প্রবেশ করতেছি, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। এখানে কেবিন আছে, স্টাফ কেবিন, সুপারভাইজার। প্রত্যেক কেবিনের মূল্য বারোশো টাকা পড়ব। এগুলো হচ্ছে স্টাফ কেবিন, বারোশো তেরোশো টাকা পড়ব। বারোশো তেরোশো টাকা পড়বে একটি কেবিনের দাম। এটি হচ্ছে স্টাফ কেবিন। দর্শক ভাইয়েরা, এগুলো স্টাফ কেবিন, আপনারা দরদাম করে নেবেন। এই হচ্ছে নিচতলা ডেকের পরিবেশ। তো দর্শক, চলেন আমরা এখন পিছনের দিকে যাই। আমরা দেখতেছি যাত্রীদের সুবিধার জন্য ফ্যান আছে, নিচে কার্পেট বিছানো আছে, টিভি আছে, লাইটিং আছে। এই সে বরিশালের দানব, এখানে ক্যান্টিন আছে। দর্শক, এই সে ইঞ্জিন, শুভরাজ নৌযানের দুটো ইঞ্জিন দুই পাশে। এই সে মেস্তরি। এখন আমি নৌযানের পিছনের দিকে আছি। এটা হচ্ছে হোটেল ক্যান্টিন।
এখানে সুস্বাদু খানা পাকানো হয়, একেবারে নিচতলা ইঞ্জিন রুমের লগে। যারা খানা পরিবেশন করবেন তারা নিচতলা একেবারে ইঞ্জিন রুমের পিছনের দিকে চলে আসবেন। এই সে সুরভি নৌযানের পিছনের দিক, এখানে উজুখানা আছে, দুইটা করে চারটা বাথরুম টয়লেট আছে। আমরা দেখতেছি স্টাফ কেবিন এখানেও আছে। তো দর্শক, এই সে পিছনের দিক থেকে সামনের দৃশ্য। এখন আমি নৌযানের দ্বিতীয় তলা প্রবেশ করতেছি। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। এই সে সুরভি নৌযানের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা আমরা দেখতেছি কার্পেট বিছানো আছে, লাইফ বয়া আছে। তো দর্শক চলেন আমরা পিছনের দিকে যাব। দ্বিতীয় তলা আমরা দেখতেছি পিছন সাইডে দুইটা করে চারটা বাথরুম আছে, উজুখানা আছে। এখন আমি নৌযানের তৃতীয় তলা প্রবেশ করতেছি। তৃতীয় তলা উজুখানা আছে, নামাজের স্থান আছে। এই সে উপরে একেবারে উপরের দৃশ্যটা, দুইটা সিলিন্ডার পাইপ আছে। দর্শক, এখন আমি কেবিন সিটে আছি। সুরভি নয় নৌযানের প্রথম তলা কেবিন সিটে আছি। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই সে পল্টনের দৃশ্য, এই সে পল্টনের দৃশ্য দর্শক ভাইয়েরা।
দর্শক ভাইয়েরা, এখন আমি কেবিনের পাশে আছি, তৃতীয় তলা। সুরভি নৌযান, রাত নয়টা বাজে, ঢাকা ঘাট ত্যাগ করব বরিশালের উদ্দেশ্যে। এখানে বেসিং আছে, চেহারা দেখার গ্লাস আছে, দুইটা করে চারটা বাথরুম আছে। ডাবল কেবিন দুই হাজার টাকা, সিঙ্গেল কেবিন আছে এক হাজার টাকা ভাড়া। ডেকের ভাড়া দুইশো টাকা। তো দর্শক, এই হচ্ছে কেবিনের ভিতরের দৃশ্য। আমি এখন কেবিনের ভিতরের দৃশ্য দিয়া দেখাইতেছি আপনারা। এখন আমি চতুর্থ তলা প্রবেশ করতেছি, যেখানে মাস্টার সুকানি থাকে। তো দর্শক ভাইয়েরা, এই জায়গা থেকেই সুরভি নৌযান মাস্টার সুকানি এখান থেকে নিয়ন্ত্রণ করে। এটাই হচ্ছে মাস্টার সুকানির ফ্রিজ। এই হচ্ছে সামনের ফ্লোর। আমি একেবারে চতুর্থ তলার সামনের। এই হচ্ছে সদরঘাট পল্টনের দৃশ্য, রাতের দৃশ্য। তো দর্শক, আমি কেবিন সিটে আছি, চতুর্থ তলা। দর্শক ভাইয়েরা, যদি ভিডিওটা ভালো লাগে, এই সে বিলাসবহন এয়ার কন্ডিশন ফিট করা, এখানেও আপনারা বুঝতে পারবেন এয়ার কন্ডিশন ফিট করা। খুব সুন্দর পরিবেশ, সোফা আছে, ফ্যান আছে, লাইটিং আছে। দর্শক, এখন আমি আছি কেবিন সাইড।
দর্শক ভাইয়েরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই সে তৃতীয় তলা ফ্লোরের দৃশ্য। তো দর্শক ভাইয়েরা, সৌন্দর্য উপভোগ করুন আর আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই সে কেবিনের ভিতরে দিয়ে রাস্তা, এখানে ক্যান্টিন আছে। আপনারা চিপ, জুস আর চি ঠান্ডা পানি, মনোরম পরিবেশের জিনিস এখানে পাওয়া যায়।
আমি আমার আমার লাইফে প্রথম, কারণ ঢাকা তো প্রতি বছরই বেশ কয়েকবার আসা হয়, কিন্তু ঢাকা সদরঘাট থেকে যে আজকে যে লঞ্চে উঠলাম, যে শিপ, আমরা বলি জাহাজ আমাদের দেশীয় ভাষায়, অত্যন্ত সুন্দর। এত সুন্দর জাহাজ আমি আর কখনো, এই জাহাজে আমার ইচ্ছে করতেছে যেন প্রতি মাসে একবার আসি, আমি বেড়াই, ঘুরি, মানে ভ্রমণ করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভ্রমণ করে।
খুবই সুন্দর, ধন্যবাদ ভাইয়া।
তো দর্শক ভাই, আমার ভাই দেখেন আলহামদুলিল্লাহ চিটাগং থেকে এসে আমাদের শুভরাজ নয় নৌযানে ওইটা খুব প্রশংসা।
এবং যে কেবিন গুলো নিলাম ফ্যামিলি বাসার মতো, খুবই সুন্দর।
তো দর্শক ভাইয়েরা, এই সে বিলাসবহন কেবিন, এখানে ডাইনিং টেবিল আছে, বসার সোফা আছে। আপনারা দেখেন সারিবদ্ধ দোনো পাশে সোফা, ডাইনিং টেবিল। তো এটা হচ্ছে দুই পাশে সিঁড়ি দেওয়া নিচতলা নামার প্রবেশের রাস্তা। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমার পাশেই থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাআল্লাহ থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।